Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হবে না, সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ফিলিংস কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ফিলিংসটা কি। The Magician, Ace of Cups, কর্কট রাশি, বৃষভ রাশি বেশি দেখা যাচ্ছে, মকর রাশি, Three of Pentacles, Nine of Swords, মিথুন রাশি, কুইন অফ সোর্ডস, কুম্ভ রাশি, মীন রাশি, Eight of Wands, Eight of Cups, Two of Pentacles, Queen of Cups, bottom of the deck, Three of Wands. Long distance রিলেশনশিপে অনেকে থাকতে পারেন। এখানে দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতেই আপনাদের হয়তো চেনা জানা হয়েছে, অনেকের ক্ষেত্রে হতে পারে সেটাই, কিংবা অনেকের ক্ষেত্রে হতে পারে যে আপনারা অফিস কলিগ, কলেজ স্টুডেন্ট, কোনো গ্যাদারিংসে গিয়েছিলেন, পার্টি, সেরিমনি, কোথাও গিয়ে হয়তো এরকমভাবে দেখা হয়েছে। ট্রিপল ওয়ানের ভাইবস এখানে আছে। বার্থডে যেটা এসছে বেশি, one, twenty eight, nineteen, ten, seven, twenty five, sixteen, three, twelve, twenty one, thirty, nine, twenty seven, eighteen, twenty six, seventeen, two, eleven, twenty. এই বার্থডেটা হতে পারে আপনার, হতে পারে আপনার পার্সোনাল হতে পারে, কিংবা এই বার্থডেটা কোনো না কোনোভাবে আপনাদের লাইফের সাথে রিলেটেড। নিউ বিগিনিং করতে চান কিন্তু করতে পারছেন না, কারণ থার্ড পার্টির সাথে জড়িয়ে আছেন। ম্যারিড হতে পারেন উনি, থার্ড পার্টির সাথে জড়িয়ে আছেন বলে তার যত যেন মাথা ব্যথা। কোনো কমিটেড রিলেশনশিপ যেখান থেকে বেরিয়ে আসতে পারছে না, তার মন মস্তিষ্ক যেন সে কবজা করে রেখেছে।
কবজা করতে চাইলে কি করতে পারছে, কিংবা এমন কোনো কন্ট্রাক্টে উনি রয়েছেন, কোনো কাজের প্রেশারও হতে পারে, এমন কোনো কন্ট্রাকচুয়াল জবে বিজনেসে তিনি জড়িয়ে আছেন যেখানে থেকে বেরিয়ে আসাটা তার পক্ষে এত সহজ নয়, যেটা তাকে স্ট্রেস দিচ্ছে, তাকে হতাশার দিকে ঠেলে দিচ্ছে আপনার পার্টনারকে। এখানে আর ভাববেন না তাকে মানে কি, মানে আপনার পার্টনারকে যেন হতাশার দিকে মানে ঠেলে দিচ্ছে, সেটা তার নাইটমেয়ার। কোনো পুরনো রিলেশনশিপের চাপ সেটাও হতে পারে যে তার রাতের ঘুম কেড়ে নিচ্ছে। আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, আপনাকে নিয়ে তার যে মনের মধ্যে আবেগ, যে চিন্তা, সেটা দিনকে দিন যেন বাড়ছে। নিজের মনকে কন্ট্রোল করতে চাইছে কিন্তু পারছে না। দেখুন এখানে অনেকের ক্ষেত্রে হতে পারে তার ইগোটা অনেক বেশি, এই ইগো প্রবলেমের জন্যও হয়তো কারো কারো ক্ষেত্রে রিলেশনশিপে একটা সেপারেশন এসছে। ইগো আপনাদের রিলেশনশিপকে কন্ট্রোল করে ফেলেছে। কারো কারো ক্ষেত্রে এই সিনারিওটা হতে পারে, কারো কারো ক্ষেত্রে থার্ড পার্টি সিচুয়েশান রয়েছে, মাদার ইস্যু রয়েছে, বা ফ্যামিলি মেম্বারের মধ্যে কোনো না কোনো ফেমিনিন এনার্জি কন্ট্রোল করেছে আপনাদের রিলেশনশিপ। তার তরফ থেকে মাসি, পিসি, যে কোনো একজন বিধবা হতে পারে, উইডো হতে পারে, তিনি খুব কন্ট্রোল কন্ট্রোল করেছে আপনার পার্টনারকে। রিলেশনশিপ থেকে উনি হতাশা নিয়েই যেন বেরিয়ে যাচ্ছেন, আপনাকে বাঁচাবার জন্যে, আপনাকে সেফ রাখার জন্যেই যেন তার মানে তিনি আপনাকে গার্ড করছেন। এই যে যে তার জীবনকে অনেকের ক্ষেত্রে হতে পারে যে ফ্যামিলিতে এমন কেউ রয়েছে আপনার পার্টনারকে অনেক বেশি কন্ট্রোল করে, আপনাকে, আপনার পার্টনার আপনাকে তার নজর থেকে দূরে রাখবার জন্যেই আপাতত মুভ অন করেছে, কিন্তু মুভ অন করেও পারছে কোথায়, শান্তিটা কোথায় আছে? আপনার সাথে তো কমিউনিকেশনে আসতে চান, নিজের জীবনে প্রায়োরিটি সেট করছে, ডিসিশানটা নিতে পারছেন না, দুটো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে, কোন দিকে যাবেন? ফ্যামিলিকে দেখবে, আপনাকে দেখবে, নিজের মনের কথা বলবে, পাস্ট ইস্যু মানে দুঃস্বপ্নের মতো আপনার পার্টনারকে সব কিছু যেন ঘিরে ধরেছে। হোপ রেখেছেন উনি যে সব কিছু যেন ঠিক হয়ে যায়, এটাই ঈশ্বরের কাছে এখন উনি প্রার্থনা করছে, এই ম্যানিফেস্টেশনটাই উনি করছেন। নিউ বিগিনিং করতে চান আপনার সাথে, কিন্তু এতগুলো বাধা, ফ্যামিলি ইস্যু, পাস্ট রিলেশনশিপের একটা দুঃস্বপ্ন, আপনাকে সেফ রাখতে চাইছে কারো কুনজর থেকে, আর তা করতে গিয়ে উনি আপনার থেকে দূরে চলে যাচ্ছে। আর সেই দূরে যে যাচ্ছে সেটা হ্যাপি হ্যাপি নয়, দুটো কার্ডের এনার্জি এতটাই ডার্ক।
আপনাকে নিয়ে দূরে কোথাও যাওয়ার প্ল্যানও করছে। একবার এটা ভাবছে যে চলে যাক সব কিছু, আপনাকে নিয়ে কোথাও দূরে পালিয়ে যাবে। ম্যারেজের ভাইবস, আপনাকে কমিটমেন্ট দেবে এবং আপনার সাথে ম্যারেজ মানে বিয়ে করে উনি পালিয়ে যাবে কোথাও। এটা কারো কারো ক্ষেত্রে হতে পারে। কাউ কেউ কি প্ল্যান করছেন নাকি এখানে যে ফ্যামিলি মানছে না, চলো আমরা এখন একটা সেটেল হয়ে যাই, পরে ফ্যামিলি মেনে নেবে? এই ভাইবসটা কিন্তু আছে আপনার পার্টনারের ক্ষেত্রে। হতে পারে আপনারা সেপারেশনে ছিলেন, কিন্তু আপনার পার্টনার আপনাকে এরকম একটা কোনো প্রপোজাল দিয়েছে, আপাতত চলে যাই, তারপরে ফ্যামিলি ঠিক মেনে নেবে। কারো কারো ক্ষেত্রে আপনার পার্টনার এই প্ল্যানটা করছে, কিন্তু সাহস নেই সেটাকে এক্সিকিউট করার, পালিয়ে গিয়ে কিছু করার। মোটামুটি মেসেজের একটা কনফার্মেশন আছে, মেসেজ আপনি পাচ্ছেন। এখানে আট দিনের ভাইবসটা বেশি আছে এই twenty six seven days seventeen ডেজের মধ্যে একটা মেসেজ রিসিভ করতে পারেন আপনার পার্টনারের কাছ থেকে যে উনি কি এমন একটা ডিসিশান নিতে চাইছে যে ডিসিশানটাতে সকলের ভালো হবে। আপনার মনের মানুষটা এই ডিসিশানটা নিতে চাইছে যেটাতে সকলের ভালো হবে, সকলেই স্যাটিসফাইড হবে, এরকম একটা সিদ্ধান্ত নিতে চাইছে উনি। আর কারো কারো ক্ষেত্রে তো বললাম ইগো। এখানে যারা সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে কিন্তু লাভ আসছে, আপনাদের লাভ, আপনাদের জীবনে একটা লাভ বিগিনিংস হচ্ছে, সেটাই দেখা যাচ্ছে। যে আপনার জীবনে আসতে চলেছে সে কিন্তু খুব চঞ্চল এবং ফ্লার্টি, একটা দুটো তিনটে তার রিলেশনশিপ আছে, এটাকে নিয়ে স্ট্রেস নেবেন না। দেখুন যারা সিঙ্গেল রয়েছে হয়তো আপনার কাউকে ভালো লাগে কিংবা আপনার ওপর কারো ক্রাশ রয়েছে, তার জীবনে ক্রাশের সংখ্যা কম নয় কিন্তু। দেখুন কার্ডের ভাইবস যেটা এসছে আমি সেটা বলছি, নেগেটিভ হইতে নেবেন না। ভাইবস এখানে এটাই এসছে যে আপনার ওপর যার ক্রাশ আছে তার জীবনে অন্য ফ্লার্ট রয়েছে, কিন্তু আপনাকে নিয়ে তার একটা প্যাশন আছে এবং আপনার সাথে একটা কমিউনিকেশনে আসতে চান। সিঙ্গেলদের জন্য বলছি। ম্যারিড কাপলদের ক্ষেত্রে বলবো যে আপনাদের সম্পর্কের মধ্যে এক একটু সমস্যা হয়েছে, এখানে কোনো ফ্যামিলি জন্য ফ্যামিলি ইস্যু আছে, আপাতত সেপারেশান বা হয়তো রাগ করে কেউ দুজনেই এখন ছাড়াছাড়িতে রয়েছেন, কিন্তু এই ব্যাপারগুলো মিটিয়ে নেওয়াটাই ঠিক হবে। সঠিক সিদ্ধান্তটা নিন। এখানে কেউ না কেউ আপনাদেরকে কোনো ওম্যান বা পরিবারের কেউ তো রয়েছে যে আপনাদের মধ্যে একটা সেটেলমেন্ট করিয়ে দেবে, অ্যাডজাস্ট করিয়ে দেবে। এখানে দেখা যাচ্ছে এরকম কোনো ভাইবস, কোনো বয়স্ক মহিলা কাছ থেকেই আপনারা সাহায্যটা পাবেন। ম্যারিড যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আমি বললাম।
আর যারা নন কমিটেড রিলেশনশিপে রয়েছেন সেক্ষেত্রে তো আপনার পার্টনার দেখুন চেষ্টা তো করেছিল দূরে যাওয়ার, কিন্তু পারছে না। আমি তো বললাম সে কিছু প্ল্যান করছে, সেটাকেও এক্সিকিউট করার মতো কারো কারো ক্ষেত্রে সাহস নেই। কেউ কেউ হয়তো আপনাকে অলরেডি প্রপোজাল দিয়ে দিয়েছে যে এই এখন এই ব্যাপারটা সেরে ফেলি, তারপরে যা হবে সেটা দেখা যাবে। তার ট্রু ফিলিংসে এটা আছে। দেখা যাক কি এলো এই কার্ডটা। ভয় পাচ্ছে দেখুন, শান্তি চান নিজের জীবনে, ফ্যামিলি ইস্যু খুব আছে, ঘর পরিবারের সমস্যা, ফ্রেন্ডস সার্কেলের সমস্যা, তাকে নিয়ে ইস্যু, হাল ছেড়ে দিচ্ছে যেন আপনার পার্টনার। মেসেজের ভাইবস খুব স্ট্রং আছে এখানে, যতই যাই হোক আপনার জন্য স্ট্যান্ড নিতে চাই, সেটাই তার ট্রু ফিলিংসে দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখব যে আপনি কারেন্ট এনার্জি, অনেকগুলো কার্ড এসছে, এতগুলো কার্ড আমি নেব না, আপনার কারেন্ট এনার্জিটা দেখব। Five of cups, emotional flow এখানে খুব হাই। ট্রিপল ফোরের ভাইবস এখানে এসছে, ট্রিপল ফোর হয়তো অনেকে দেখছেন আপনারা, ট্রিপল ফোর আর ট্রিপল ওয়ানের ভাইবস এসছে। কমিটমেন্ট আপনি চান এবং তার সাথেই আপনার জীবনের সমস্ত কিছু যেন সুখ দুঃখগুলো জড়িয়ে আছে। কারেন্ট এনার্জিতে এটাই দেখা যাচ্ছে। ওনাকে ছাড়া আপনার জীবনটা যেন অচল, এরকমটা ভাববেন না। এতটা রিগ্রেট কেন? আপনার কাছে যে অপরচুনিটিগুলো আছে এই রিগ্রেটের জন্য সেগুলোও হারিয়ে ফেলবেন। এটা কিন্তু আমার ভিউয়ার্স যারা রয়েছেন তাদের কারেন্ট এনার্জি যে আমি দেখতে পাচ্ছি এবং আপনাদের জন্য এটা গাইডেন্স। এই যে যে স্যাড এনার্জিতে যারা রয়েছেন, এতটা অনুশোচনায় ভুগছেন, তাদের কাছে কমিটমেন্ট বা অপরচুনিটি আসবে, কিন্তু আপনি যদি এইরকম মুডে থাকেন সেগুলো আপনি কিন্তু হারিয়ে ফেলবেন। আপনার জীবনে অর্থনৈতিক একটা মানে মনিটারি গেইনের একটা ভালো, মানে জবের ক্ষেত্রে কোনো হয়তো ভালো অফার আসছে, কিন্তু আপনি নিজের জন্য সেটা হারিয়ে ফেলবেন। এইরকম এনার্জি থেকে নিজেকে বের করে আনুন। জেলাসি, জেলাসি কিসের জন্য এত আঁকড়ে ধরার প্রবণতা? আঁকড়ে ধরতে চান নিজের ফ্যামিলিকে ধরুন, নিজের কেরিয়ার গ্রো করুন, নিজের সাফল্যকে আঁকড়ে ধরুন। যে থাকবা সে এমনিই থাকবে, সেটাকে নিয়ে ক্রেভ করার কোনো দরকার নেই। ভয় নিয়ন্ত্রণ করার একটা প্রবণতা, এইগুলো যাদের মধ্যে নেই, নেগেটিভিটিগুলো যারা আছে সেগুলোকে থেকে নিজেকে তাড়াতাড়ি বের করে আনুন, নাহলে কিন্তু সমস্যা।
এই ভয়টা আপনাকে গ্রাস করে ফেলছে। আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জিতে ভয়টা অনেক বেশি দেখা যাচ্ছে। ভয়, দুঃখ, বিষাদ কেন? নেগেটিভিটিটাকে নিজেদেরকে বের করে আনুন। যারা যারা এরকম কারেন্ট এনার্জির মধ্যে দিয়ে যাচ্ছে, আপনাদের কারেন্ট এনার্জি এরকম দেখা যাচ্ছে, নিজেদের মধ্যে থেকে এইগুলো ঝেড়ে ফেলে দিন। জাজমেন্ট আপনি পাবেন। দেখুন, কারো কারো ক্ষেত্রে হতে পারে ফিজিক্যাল কোনো অসুস্থতা, শারীরিক অসুস্থতা, সঠিক পরামর্শ নিন। পেটের কোনো সমস্যায় ভুগতে পারেন, সঠিকভাবে মেডিকেল হেল্প নিন। মাথা ব্যথা বা স্ট্রেস এই রকমের কিছু একটা পেন, একটা সাফারিংয়ের মধ্যে দিয়ে যেতে পারেন, সাবধান থাকবেন। এতটা নেগেটিভ এনার্জিতে থাকলে তো এগুলো হবেই উপসর্গ। এই ঝগড়া বিবাদ আপনি নিজেকেই নিজের সাথে কম্পিটিশনে জড়িয়ে ফেলছেন এবং এখন মনে হচ্ছে যে আপনাকে জিততেই হবে, সে চিট করে হোক আর যাই করে হোক আপনাকে যেন জিততেই হবে, আপনাকে যেন আপনার জীবনের উইশটাকে পূরণ করতেই হবে। এতটা নেগেটিভিটি কিসের? এই নেগেটিভিটি থেকে নিজেকে বের করে আনুন, তার জন্যে সঠিক গাইডেন্স নিন। এই নেগেটিভিটি থেকে বের করে এনে নিজের, যারা এখনও নেগেটিভিটি থেকে নিজেকে বের করে আনতে পারেনি তাদের জন্য কিন্তু এটাই গাইডেন্স এসেছে প্রপার, যে সঠিকভাবে গাইডেন্স নিন, নিজেদের মধ্যে পজিটিভিটি গ্রো করুন। এই কারেন্ট এনার্জিতে কারা রয়েছেন তাদের কিন্তু হিলিংয়ের দরকার আছে। আমার ভিউয়ার্সরা এখানে ম্যানিফেস্ট করছেন এবং হ্যাঁ, এটা অনেক দিনের আপনাদের সম্পর্ক, যে যার থেকে যে স্মৃতি থেকে বেরিয়ে আসতে পারছে, যে স্মৃতি থেকে বেরিয়ে আসতে পারছেন না, বুঝতে পারছি সোলমেট কানেকশানে অনেকে রয়েছেন, ভালো ফিলিংসটা প্রচুর রয়েছে এখানে আপনার মনে, সেটাই দেখা যাচ্ছে। নিজেদের মধ্যে স্ট্রেংথটাকে, এটাই ডিভাইন বারবার বলছে, নিজেদের মধ্যে স্ট্রেংথটাকে গ্রো করুন। নিজের আপনার মধ্যে সেই পাওয়ারটা রয়েছে গ্রো করার, সেটাকে চিনুন, জানুন, গ্রো করুন, নিজের মধ্যেকার মনটাকে জাগান, জাগ্রত করুন, নাহলে কিন্তু সমস্যা। নেগেটিভিটি থেকে নিজেকে বের করে আনতেই কিন্তু ডিভাইন বারবার বলছে। এটাই কিন্তু আপনার কারেন্ট এনার্জি, যাদের কারেন্ট এনার্জি এতটা লো হয়ে আছে তাদের কিন্তু এই গাইডেন্সটা এসছে। ডিভাইনের গাইডেন্সটা দেখব সার্বিকভাবে কি বলছে ডিভাইন। পারসেপশন, কনফিউশন, সংশয়, দ্বিধা যা আছে সেখান থেকে নিজেকে বের করে আনুন। এটাই এসছে, দেখুন যেটা আপনার মধ্যে চলছে সেটাই ডিভাইন বলছে। এই নেগেটিভিটি থেকে নিজেকে বের করে আনুন। যাদের হার্ট চাকরা এখনও ব্লক আছে তারা নিজেকে হিল করুন, প্রপার গাইডেন্স নিন। আপনাদের গাইডেন্সের দরকার আছে, আপনাদের হিলিংয়ের দরকার আছে। ওভার ইমোশনাল হবেন না, অতিরিক্ত আবেগের বশে কোনো কিছু করবেন না, সঠিকভাবে সিদ্ধান্ত নিন, চোখ কান খোলা রাখুন এবং সঠিকভাবে সিদ্ধান্ত নিন। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।